অনেক সুন্দর জোস ডিসপ্লে একটা ফোন, অনেক ওয়াইড পাঁচ ডিসপ্লে এবং দাম হচ্ছে 42,500, 8/256, made in India, international global নেন, এটা চালা ছাড়া হবে, মেড ইন ইন্ডিয়া। হ্যাঁ, এটা গ্লোবাল ভার্সন, দাম হচ্ছে মাত্র 30,900, 31,000 টাকা। S25 ultra 2025-এর সবচেয়ে লেটেস্ট মডেল, এটা প্রিমিয়াম ফোন, দাম হচ্ছে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে ফ্ল্যাট 1 লক্ষ টাকা, 99,999 টাকা। ধামাকা প্রাইস আছে 8 জিবি 56 জিবি 21,500। আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন মিডিয়াটেকের 6080 5G processor, Redmi Note 13 Pro 5G হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, যেটা কিনা 200 megapixel back camera, Snapdragon 7s Gen 2 processor, 8 GB 56 GB, ধামাকা প্রাইস আছে শুধুমাত্র একদিনের জন্য 21,300 টাকা। বিএমডব্লিউ ফিল আছে, কিন্তু বিএমডব্লিউ মোটর স্পোর্ট এডিশন, মানে প্রিমিয়াম ফিল আছে। এস ফর স্মল, স্মল এস দেওয়া, যেটার এস হচ্ছে curve display, in display fingerprint, ঠিক আছে? 24,700 টাকা ধামাকা প্রাইস পাচ্ছেন। 8 128, G85 কিন্তু display curve display, in display fingerprint আছে। প্লাস G45 মাত্র 17,200, 8 128। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 17, রাকিব ইলেকট্রনিক্স। আমরা দিচ্ছি সবসময় আপনাদেরকে best price, best product, best service. যারা আমাদের থেকে ফোন কিনেন ইনশাআল্লাহ জানার কথা, আমরা চেষ্টা করি দীর্ঘদিন যাবত আপনাদেরকে ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিস দেওয়ার জন্য। এবং ইনশাআল্লাহ আপনারা এই ফোনগুলো আপনারা প্রতিনিয়ত কিনে এবং ভবিষ্যতে আসছেন এবং অনেক কাস্টমারই আমাদের ভিডিওতে পেজেতে আসছেন, ঠিক আছে? তো যাই হোক, আপনার হচ্ছে এখানে কিন্তু অসংখ্য ফোন অ্যাভেলেবল আছে, যার যে ফোনটা লাগে ইনশাআল্লাহ পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা দিচ্ছি best price, best product, best service. তো ফার্স্টে শুরু করছি আপনার মটোরোলা ফোনগুলো দিয়ে। মটোরোলা হচ্ছে মটোরোলা G45 মাত্র 17,200, 8 128, ধামাকা প্রাইস। আপনার হচ্ছে মটোরোলা G45 এবং তারপর পেয়ে যাচ্ছেন এখানে মটোরোলার G05, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি 11,500 টাকা দাম। আপনার হচ্ছে 4 64 মাত্র 11,500, একদম কম প্রাইসে মটোরোলার ফোন পাচ্ছেন। যারা বলতেছেন ভাই কম প্রাইসে কি আছে, আর একটা ফোন আছে মটোরোলা G35, এটা হচ্ছে 4 128, ওটার দাম হচ্ছে মাত্র 15,800 টাকা। আপনার হচ্ছে মটোরোলা G35টা। এবং হচ্ছে এখানে পেয়ে যাচ্ছে মটোরোলার G85টা 24,700 টাকা ধামাকা প্রাইসে পাচ্ছেন। 8 128, G85 কিন্তু display curve display, display fingerprint আছে এবং স্ন্যাপড্রাগন 6s Gen 3 processor আছে। এবং পাশাপাশি G85 12 GB 56 GB আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস 27,300। অবশ্যই চলে আসবেন বেসমেন্ট 2, শপ নম্বর 17, রাকিব ইলেকট্রনিক্সে। এখানে কিন্তু সকল ফোনের দাম আপনি কমে পাবেন এবং ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিসটা পাবেন ইনশাল্লাহ। এখানে পেয়ে যাচ্ছেন মটোরোলার S50, এই ফোনটা হচ্ছে S50, ধামাকা প্রাইস 35,400 টাকা। হচ্ছে 8 GB 56 GB, Snapdragon 7 Gen 1 processor, 7 Gen 1 এবং curve display, in display fingerprint এবং হচ্ছে কি আপনার হচ্ছে মেটাল ফ্রেমের একটা ফোন S50টা। এবং এরপর কিন্তু পেয়ে যাচ্ছেন মটোরোলার একটা হচ্ছে জাতীয় ফোন, বা সবথেকে সেলিং বেশি হচ্ছে এই ফোনটা, কারণ কাস্টমার নেওয়ার ইচ্ছা থাকে, অনেক সময় বাজেট কম থাকার কারণে G85 লয়, আর কেউ S50 নিতে গিয়া S50 Pro নিতে গিয়াও চিন্তা করে যে 50 ফিউশনে কি নিবো নাকি, এই জন্য হচ্ছে এই ফোনটা best phone. Snapdragon 7s Gen 2 processor, হচ্ছে 8 জিবি 100 জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 29,800 টাকা ধামাকা প্রাইস আছে। এবং 12 জিবি 56 জিবি আছে 32,900 টাকা। আপনার হচ্ছে S50 fusion, এটা হচ্ছে curve display, in display fingerprint, Snapdragon 7s Gen 2, ভালো মানের প্রসেসর। এই প্রসেসরটা যত ভালো হবে তত ফোন ভালো চলবে। দিন শেষে প্রসেসর ভালো আছে, আপনার প্রাইস ভালো আছে। আর এই প্রাইস নেওয়ার জন্য চলে আসবেন রাকিব ইলেকট্রনিক্সে। যাই হোক, এরপর কিন্তু পেয়ে যাচ্ছেন মোটরোলার S50 Pro, বর্তমানে স্ন্যাপড্রাগন 7 Gen 3। এটাকে বলছি প্রসেসর ভালো, এটা প্রসেসর কিন্তু অনেক ভালো, 7 Gen 3 এবং 125 ওয়াটের চার্জার, 12 জিবি 56 জিবি, দাম দিচ্ছি অফার প্রাইস মাত্র আপনাদেরকে 41,490 টাকা। 41,500 টাকা পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে 12 56, 125 ওয়াটের চার্জার, 50 প্রোটা। এবং পাশাপাশি কিন্তু একটা ফোন আছে আপনার হচ্ছে কি হচ্ছে এখানে iqoo ফোনগুলো কিন্তু অ্যাভেলেবল আছে। iqoo হচ্ছে Z9X, এটা হচ্ছে 6 GB 128 GB, made in India, international global. এই ফোনটার দাম হচ্ছে ধামাকা প্রাইস 18,500 টাকা। এবং হচ্ছে Z9X এর পর কিন্তু পেয়ে যাচ্ছেন 8 128 আছে, 4 128, 4 100 দাম হচ্ছে 17,200 এবং 8 128 দাম হচ্ছে আপনার Z9X আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন Z9X 8 128 20,990, 21,000 টাকা। এটা হচ্ছে made in India, international global. আর যারা চাইনিজ যেতে যাচ্ছেন, 8 100 আছে 19,800 টাকা দাম আপনার হচ্ছে চাইনিজ ভার্সনটা, ঠিক আছে? 8 জিবি 100 জিবি Z9 extra. পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন Z9s, এটা হচ্ছে S for small, small S দেওয়া। Z9s হচ্ছে curve display, in display fingerprint, ঠিক আছে? এটা 8 100 আছে, এটাতে ডায়মেনসিটি 7300 দেওয়া এবং ধামাকা প্রাইস আছে 7,500 টাকা। 27,500 টাকা পেয়ে যাচ্ছেন Z9X 8 128 এবং হচ্ছে আপনি 8 জিবি 56 জিবি পাচ্ছেন, সেটাও ধামাকা প্রাইস মাত্র 29,900, 30,000 টাকা। এবং এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনটা পরপরই Z9 turbo, Chinese version, 12 GB 56 GB, Snapdragon 8s Gen 3 processor, এর দাম হচ্ছে অফার প্রাইস এই Z9 এসটা, Z9 টার্বোটা সরি, এর দাম হচ্ছে মাত্র 34,800 টাকা। চাইনিজ ভার্সন, ব্ল্যাক আর গ্রিন কালার হবে। পাশাপাশি এখানে পেয়েছেন iqoo নিও 10টা। iqoo নিও 10 কিন্তু আপনার হচ্ছে 12 জিবি র্যাম, 256 GB storage. এই ফোনটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, এটাও চাইনিজ ভার্সন, ধামাকা প্রাইস আছে আপনার জন্য 43,800 টাকা দাম। আপনার হচ্ছে কি হচ্ছে iqoo নিও 10 12 জিবি 56 জিবি, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া। পাশাপাশি এই ফোনটার পরপরই এখানে কিন্তু চাইনিজ ভার্সন আরো ফোন আছে, যেমন হচ্ছে iqoo নিও 9। নিও 9 হচ্ছে 12 জিবি 56 জিবি 36,500 টাকা। আপনার হচ্ছে ব্ল্যাক কালার হবে, গ্রিন কালার হবে, ব্ল্যাক কালার হবে, ব্লু কালার হবে, হোয়াইট কালার হবে, তিন কালার হবে। যাই হোক, এরপরে কিন্তু পেয়েছে এখানে iqoo 12টা, হচ্ছে iqoo 12, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, Snapdragon 8 Gen 3। ফোনটা ধরলে মনে হয় যে BMW feel আছে, কিন্তু BMW motor sport addition, মানে প্রিমিয়াম ফিল আছে এক কথা সত্যি কথা এটা। যাই হোক, এই ফোনটার দাম হচ্ছে 12/256, অফার প্রাইস মাত্র 57,990, আপনার হচ্ছে 58,000 টাকা। যারা হচ্ছে দরদামের ভিডিও দেখে আসবে, দাম হচ্ছে 57,500 টাকা। যাই হোক, আপনার হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটা পরপরই কম প্রাইসের মধ্যে xiaomi কিছু ফোন আছে। xiaomi হচ্ছে এখানে C65, poco C65 অল্প বাজেটের মধ্যে ধামাকা প্রাইসে পাচ্ছেন 4/128, 50 ব্যাক ক্যামেরা, অনেক স্লিম, অনেক সুন্দর একটা ক্যামেরা শেপ সিস্টেম এবং হচ্ছে কি আপনার হচ্ছে 4 জিবি 128 জিবি, দাম হচ্ছে 10,900, 11,000 টাকা। এটা হচ্ছে রিয়েলমি poco C65টা। এবং poco C65 পরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে poco X6 নিউটা। X6 new হচ্ছে 8/128, X6 new 8/128, এই ফোনটার দাম হচ্ছে মাত্র 17,300 টাকা। আপনি পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা ফোন, মিডিয়াটেকের 6080 প্রসেসর এবং 5G phone, super AMOLED display এবং 108 ব্যাক ক্যামেরা, 5000 ব্যাটারি, 33 ওয়াটের চার্জার। আমার মনে হয় যে এক কথায় সেরা বাজাতে সেরা ডিল। এবং এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন poco X7টা। poco X7 হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি আছে, poco X7 8/128 আছে, দুটো ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে made in India, international global, curve display, in display fingerprint এবং মিডিয়াটেকের 7200, 7300 আলট্রা, 7300 আলট্রা প্রসেসর, 45 ওয়াটের চার্জার এবং কার্ভ ডিসপ্লে এবং গ্লোবাল ভার্সন। দাম হচ্ছে X7টা মাত্র 29,900, 30,000 টাকা। এবং হচ্ছে আপনি 8/256 নিলে দাম হচ্ছে 32,900, 33,000 টাকা, ঠিক আছে। এবং হচ্ছে X7 এর পর পর কিন্তু পেয়েছেন এখানে X7 প্রোটা। X7 Pro থেকে ইউজ করছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 8400 আলট্রা এবং হচ্ছে আপনার হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস 36,000 টাকা, একদিনের অফার 36,000 টাকা দাম। এবং X7 Pro পরপর আপনি পেয়ে যাচ্ছেন 12 জিবি 56 জিবি আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল X7 প্রোটা দাম হচ্ছে 43,500 টাকা, ঠিক আছে। এবং এর পাশাপাশি আপনি এখানে পেয়ে যাচ্ছেন রেডমির ফোনগুলো। এবং হচ্ছে রেডমির আপনি পেয়ে যাচ্ছেন এখানে নোট 12 5G, এটা হচ্ছে 16,200 টাকা, এটা হচ্ছে 8 GB 256 GB, super AMOLED display এবং স্ন্যাপড্রাগন 4 Gen 1 5G processor. এবং তার পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন এখানে এই নোট 12 5G Redmi 13টা। রেডমি 13 হচ্ছে আপনার 6/100 অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস 17,000 টাকা, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 14,900, 15,000 টাকা। এবং তার পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন এখানে এই ফোনটা পরপরই আপনার হচ্ছে রেডমির নোট 14 4G, এটা হচ্ছে নোট 14 4G। এই ফোনটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, ধামাকা প্রাইস আছে শুধুমাত্র একদিনের জন্য 21,300 টাকা, ঠিক আছে। এবং এর পাশাপাশি আপনি পেয়েছেন রেডমির নোট 13 4Gটা, যেটা কিনা 2024-এর মার্কেট কাঁপানো একটা ফোন, 8 GB RAM, 256 GB storage, note 13 4G, ধামাকা প্রাইস পাচ্ছেন এই ফোনে মাত্র আপনার হচ্ছে 19,490 টাকা। আপনার হচ্ছে 19,490 পাচ্ছেন নোট 13 4G, 108 back camera, Snapdragon 685, international global, 8 GB RAM, 256 GB storage, super AMOLED display, in display fingerprint. এবং এই ফোনটা হচ্ছে আপনার হচ্ছে অফিসিয়াল আছে, দাম হচ্ছে 21,500, অফিসিয়াল প্রাইস 23, সেখান থেকে 1500 টাকা ডিসকাউন্ট আপনি পাচ্ছেন 21,500 টাকা। যারা অফিসিয়াল নিতেছেন তারা দেখতে পারেন। পাশাপাশি কিন্তু পেয়েছেন Redmi Note 13 Pro 5G হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, যেটা কিনা 200 megapixel back camera, Snapdragon 7s Gen 2 processor, super AMOLED display, in display fingerprint, 67 ওয়াটের চার্জার। এই ফোনের দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল ভার্সনটাই 28,900, 29,000 টাকা। হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। যদি পাশাপাশি কেউ এটা ইন্ডিয়া ইন্টারন্যাশনাল গ্লোবাল নেন, মেড ইন ইন্ডিয়াটা নেন, সেটার দাম হচ্ছে 26,900, 28,000 টাকার দাম হচ্ছে, 27,000 টাকার দাম হচ্ছে আপনার 8 জিবি 56 জিবি 26,990, 27,000 টাকার দাম। হ্যাঁ, আর 8 100 আছে, দাম হচ্ছে 24,990, 25,000 টাকার দাম। আপনার দুইটা ফোনই আছে, যা যা লাগে সেটা দিতে পারবেন। ইন্ডিয়াটা হচ্ছে রেড হবে আর ইন্টারন্যাশনাল হচ্ছে ব্লু ব্ল্যাক পার্পল কালার হবে। যাই হোক, এরপরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটা পরপরই নোট 13 প্রো প্লাসটা। নোট 13 প্রো প্লাস কিন্তু কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মিডিয়াটেকের 7200, 200 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং 120 ওয়াটের চার্জার। এর দাম হচ্ছে 8/256, ধামাকা প্রাইস 30,800 এবং 12 জিবি 56 জিবি আসছে, দাম হচ্ছে অফার প্রাইস 33,900। এবং হচ্ছে যদি বলেন রাকিব ভাই, আমি হচ্ছে নোট 13 5G ফোনটা নিতে যাচ্ছি, ধামাকা প্রাইস আছে 8 জিবি 56 জিবি 21,500। আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন মিডিয়াটেকের 6080 5G processor, 8 GB RAM, 256 GB storage, Note 13 5G। পাশাপাশি কিন্তু এটা পেয়ে যাচ্ছেন নোট 14 5G। হ্যাঁ, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, 8 জিবি 56 জিবি, দাম হচ্ছে মাত্র অফার প্রাইস 24,990, 25,000 টাকা। ধামাকা প্রাইস আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, মানে চায়না সেন্টার ইন্টারন্যাশনাল গ্লোবাল এবং 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মিডিয়াটেকের 7025 প্রসেসর, ঠিক আছে। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটা পরপরই আপনার হচ্ছে Note 14 Pro 5G। Note 14 Pro 5G হচ্ছে 12 GB 56 GB, made in China, international global. হ্যাঁ, ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, দাম হচ্ছে অফার প্রাইস 34,500। আর যদি আপনি যদি বলেন যে ভাই আমি চাইনিজ দিব, 12 জিবি 56 জিবি আছে 29,500। এবং ইন্ডিয়ান তো আছে, ইন্ডিয়ানের দাম হচ্ছে আপনার 8 128 আছে, 8 256 আছে, নোট 14 প্রো 5G। এগুলো হচ্ছে ফোন দিবেন, আমরা বেস্ট প্রাইসটা দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন নোট 14 প্রো প্লাসটা। নোট 14 প্রো প্লাস হচ্ছে আপনার চাইনিজ ভার্সন আছে, চাইনিজ ভার্সন এটা হচ্ছে 12 জিবি 56 জিবি মাত্র 36,300। হ্যাঁ, Dimensity sorry Snapdragon 7 Gen 3 দেওয়া এবং আপনার হচ্ছে কি করছে 6200 ব্যাটারি করছে, ঠিক আছে। এবং হচ্ছে কি করছে 90,000 চার্জার দিচ্ছে, curve display, in display fingerprint এবং স্ন্যাপড্রাগন 7s Gen 3, 7s Gen 3 ভালো ভালো চিপসেট দিচ্ছে। এটা হচ্ছে 36,300 চাইনিজ এবং 8 128 ইন্ডিয়ান আছে, 8 128 ইন্ডিয়ান আছে, দাম হচ্ছে 39,500। এবং আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে এটা হচ্ছে 12 512 ইন্টারন্যাশনাল গ্লোবাল নিব, যেটা 200 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, 12 512 ইন্টারন্যাশনাল গ্লোবালে ক্যামেরা দিচ্ছে 200 মেগাপিক্সেল, তার দাম হচ্ছে কি হচ্ছে 12 512 মাত্র 48,000 টাকা, ঠিক আছে। এবং তার পাশাপাশি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে এই ফোনটা নিবো না, আমি হচ্ছে এক কাজ করবো, আমি হচ্ছে আপনার হচ্ছে নোট 14 প্রো প্লাস ইন্ডিয়ানটা নেবো, সেটাও আছে আমাদের কাছে। এবং তার পাশাপাশি কিন্তু স্যামসাং এর ডিভাইসগুলো অ্যাভেলেবল আছে। স্যামসাং হচ্ছে A55 12 GB 56 GB আছে, মালয়েশিয়ান ভেরিয়েন্ট 40,800।
8/100 আছে 36,600 ধামাকা প্রাইস। এবং 8 জিবি 56 জিবি আছে ভিয়েতনামের প্রোডাক্ট, দাম হচ্ছে 40,000 টাকা 8 জিবি 56 জিবিটা। তার পাশাপাশি হচ্ছে পেয়ে যাচ্ছেন স্যামসাং এর A35টা, স্যামসাং A35 8/100 আছে, দাম হচ্ছে 29,900, 30,000 টাকা। এবং আপনার হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 32,800 টাকা। দুইটাই ভিয়েতনামের প্রোডাক্ট এবং হচ্ছে dual SIM brand new intact phone. এবং তার পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন স্যামসাং এর কম বাজেটের ফোন M05, মিডিয়াটেকের G85 processor, দাম হচ্ছে 12,400। এবং এখানে পেয়ে যাচ্ছেন স্যামসাং এর M14 4/64, দাম হচ্ছে এটা হচ্ছে 10,500, সরি এটা হচ্ছে 10,500 M05টা। আর M14 দাম হচ্ছে 12,400 টাকা। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 680। এবং তার পাশাপাশি পেয়ে যাচ্ছেন এখানে স্যামসাং এর আপনার হচ্ছে S24 FE, দাম হচ্ছে কি হচ্ছে আপনার হচ্ছে 8 জিবি 56 জিবি ডুয়াল সিম 49,000 টাকা ধামাকা প্রাইস। এবং হচ্ছে যদি বলেন রাকিব ভাই হচ্ছে S24 FE 8/128 নিবে 44,500 টাকা, আপনার হচ্ছে ডুয়াল সিম, আপনার হচ্ছে এক্সিনোস প্রসেসর। পাশাপাশি হচ্ছে S24 F 3F এর দাম বলছি, 4F এর দাম হচ্ছে 59,000 টাকা 8/256, আর 54,500 হচ্ছে 8/128 4FE। আর 3F এর দাম হচ্ছে 49,000 টাকা হচ্ছে 8/256, আর হচ্ছে 44,500 হচ্ছে গিয়া আপনার 8/128টা। পাশাপাশি হচ্ছে এস সিরিজের আরো ফোন আছে, এস সিরিজ এর স্যামসাং এর S24 ultra, এটা হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, এর দাম হচ্ছে ফ্ল্যাট 1 লক্ষ টাকা, 99,999 টাকা। যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন S25 ultra 2025-এর সবচেয়ে লেটেস্ট মডেল, এটা প্রিমিয়াম ফোন, দাম হচ্ছে 12 GB 56 GB S24 5 ultra, offer price দিচ্ছি আপনাদেরকে মাত্র আপনার ধামাকা প্রাইস S25 ultra 12 56 1,38,500, সারা বাংলাদেশের সেরা প্রাইস। এবং তারই পর পর আপনি বলেন রাকিব ভাই হচ্ছে এই 5 আলট্রা 4 আলট্রা দিব না, আমাকে 3 আলট্রা দেখেন, 3 আলট্রা আমাদের কাছে ব্র্যান্ড নিউ ইনটেক আছে, দাম হচ্ছে 88,000 টাকা আপনার 3 আলট্রাটা। এবং এর পাশাপাশি যদি বলেন রাকিব ভাই হচ্ছে xiaomi দেখলাম, iqoo আগে অনর দেখেন, অনর 200 যদি made in India international global নেন, এটা চালা ছাড়া হবে মেড ইন ইন্ডিয়া, হ্যাঁ এটা গ্লোবাল ভার্সন, দাম হচ্ছে মাত্র 30,900, 31,000 টাকা। হ্যাঁ, আর যদি বলেন রাকিব ভাই হচ্ছে চাইনিজটা নিব 35,700 টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে 12/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল নিব, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 42,500 টাকা, ঠিক আছে। এবং তারপর পরে আপনি হচ্ছে এখানে পেয়েছেন অনরের X6B, এই ফোনটা হচ্ছে X6B, দাম হচ্ছে 6/128, মাত্র 13,500। এটা অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে। পাশাপাশি হচ্ছে X6 পর হচ্ছে X9C আছে, অনর X9C হচ্ছে 35,500 হচ্ছে 12 জিবি 56 জিবি, 36,500 হচ্ছে গিয়া 12 512 জিবি। দাম কিন্তু কমছে X9C এর, যারা X9C নিতে যাচ্ছেন তারা এই ফোন দেখতে পারেন। পাশাপাশি Redmi 13, এটা হচ্ছে অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস 17, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 15,000 টাকা। এটা হচ্ছে 108 ব্যাক ক্যামেরা, G91 ultra processor এবং হচ্ছে কি 33 ওয়াটের charger, official phone, official warranty guarantee সহ। পাশাপাশি হচ্ছে এই ফোনগুলো বাদে আমাদের কাছে পিক্সেল 7 প্রো আছে। পিক্সেল 7 প্রো হচ্ছে আপনার 12/128 USA variant pixel 7 pro আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে পিক্সেল 7 প্রো 12/128 USA variant মাত্র 48,800 এবং 8 জিবি 56 জিবি আছে 53,800। এবং তার পাশাপাশি হচ্ছে আপনার হচ্ছে নাথিং CMF 1 আছে। নাথিং CMF 1 আপনার হচ্ছে 8/128 ডুয়াল সিম, দাম হচ্ছে ধামাকা প্রাইস 22,500। এটা হচ্ছে নাথিং CMF 1, 7300 processor, super display, in display fingerprint. তার পাশাপাশি পেয়ে যাচ্ছে এখানে এই ফোনগুলো বাদে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে iphone এর ফোনগুলো। তো iphone একটু পরে দেখে আমাদের কাছে কিন্তু আরো ফোন আছে। এবং হচ্ছে রেনো 13, আচ্ছা রেনো 30, এটা হচ্ছে কি হচ্ছে রেনো 13 হচ্ছে 8 জিবি 128 জিবি আছে, 8 জিবি 56 জিবি আছে। দাম হচ্ছে কি আছে 44,000 টাকা হচ্ছে 8/128টা, আর হচ্ছে 46,000 হচ্ছে 8/56টা, ঠিক আছে। রেনো 13 প্রো আছে, vivo V40 আছে 47,500 বা 8 জিবি 56 জিবি ধামাকা প্রাইসে, এবং হচ্ছে vivo V40 12 GB 56 GB আছে, দাম হচ্ছে 49,990, 50,000 টাকা দাম আছে 12/56। পাশাপাশি এরপর পরই আপনি পেয়েছেন এখানে, এটা হচ্ছে আপনার হচ্ছে রিয়েলমির নতুন মডেল কিন্তু চলে আসছে আমাদের কাছে, রিয়েলমি 14 প্রো প্লাস, অনেক সুন্দর জোস ডিসপ্লে একটা ফোন, অনেক ওয়াইড পাঁচ ডিসপ্লে এবং দাম হচ্ছে 42,500, 8/56, 44,500 হচ্ছে 12 জিবি 56 জিবি, ঠিক আছে। এটা হচ্ছে রিয়েলমি 14 প্রো প্লাসটা এবং এই ফোনটাতে ইউজ করছে স্ন্যাপড্রাগন 7s Gen 3 এবং হচ্ছে IP69, 2 দিন পানির নিচে চুবাই দেওয়া যাবে এমন ফোন। এবং হচ্ছে কি ফোনটার পোর্ট্রেট ক্যামেরা 3x জুমে পাইরোস্কোপ জুম ইউজ করছে এবং ওয়্যার সেন্সর ইউজ করছে এবং হচ্ছে কি ফোনটা হচ্ছে আপনার হচ্ছে অনেক সুন্দর লাইট ওয়েট এবং সে একটা প্রিমিয়াম ইউজ করার জন্য পারফরমেন্সের জন্য সেরা একটা ডিজাইন করছে। যাই হোক, এরপরে আপনি পেয়েছেন এখানে রিয়েলমির আরেকটা চুবানো ফোন আছে, এটা হচ্ছে রিয়েলমি C75। এটা হচ্ছে কম বাজেটের মধ্যে 2 দিন পানিতে রাখা যাবে। যাই হোক, এই ফোনটা হচ্ছে C75 8/128, official price 20, আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফিসিয়াল ফোনটাই মাত্র 19,000 টাকা। এবং তারই পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন এই যে একটা ফোন আছে, এটা হচ্ছে নার্জো 70 টার্বো। এটা প্রসেসর অনেক ভালো, ক্যামেরা অনেক ভালো, ডিসপ্লে অনেক ভালো, মিডিয়াটেকের 7300 এবং হচ্ছে কি super display, in display fingerprint, 8/100 আছে, 6/100 আছে। 8/100 দাম হচ্ছে ধামাকা প্রাইস 24,500, 6/100 দাম হচ্ছে 23,000 টাকা। দুটা ফোনই আছে এবং সেরা প্রাইস আছে, চলে আসবেন সেরা প্রাইসের সকল ফোনগুলো কেনার জন্য রাকিব ইলেকট্রনিক্স। আমরা দিচ্ছি best price, best product, best service. যাই হোক, এরপরে কিন্তু আপনি পেয়েছেন এখানে এগুলো হচ্ছে ইনফিনিক্স এর হট 50 প্রো প্লাস, এটা হচ্ছে আপনার 8 GB 56 GB hot 50 pro plus 22,500, official phone, official warranty card সহ। এখানে পেয়ে যাচ্ছেন রিয়েলমির GT 6 52,500 এবং এখানে পেয়ে যাচ্ছেন রিয়েলমি GT 6 এর পর পরই আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে কিছু এখানে iphone এর কালেকশন গুলো। iphone 16 Pro Max Japan variant 1,49,000 টাকা। 15 প্রো ম্যাক্সের দামে 16 প্রো ম্যাক্স আপনার হচ্ছে চলে আসুন। এটা কিন্তু জাপান ভেরিয়েন্ট, কিন্তু ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। একটা ফিজিক্যাল সিম পাবেন, একটা ইসিম পাবেন এবং ইনঅ্যাক্টিভ 200% ইনঅ্যাক্টিভ মাল আপনাকে অ্যাপেলের ওয়েবসাইট থেকে চেক করে দেবো। আনটাচ ইনঅ্যাক্টিভ মাল আপনি ফার্স্ট করবেন, ফার্স্ট সিম দিবেন, ফার্স্ট ইউজ করবেন, কপি করে 200% ক্যাশ, ঠিক আছে? 16 প্রো ম্যাক্স আপনার হচ্ছে অস্ট্রেলিয়ান আছে 1,52,000 টাকার দাম এবং আপনার হচ্ছে 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর আছে 1,60,000 টাকার দাম। এবং 16 প্রো ম্যাক্স বাদে যদি বলেন শুধু 15 নেবেন, 15 দাম হচ্ছে ইউকে ভেরিয়েন্ট 84,500 এবং iphone 13 আসছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট দাম হচ্ছে 62,500, 15 কিন্তু ইন্ডিয়ান আছে 82,500 এবং 15 16 যদি নেন শুধু 16 মাত্র 98,000 টাকার দাম ইউকে ভেরিয়েন্টটা। এবং যদি বলেন 16 প্রো নেবেন আপনার হচ্ছে 1,30,000 হচ্ছে জাপান ভেরিয়েন্ট, 16 প্রো 108 জিবি এবং 256 জিবি জাপান ভেরিয়েন্ট আছে, দাম হচ্ছে 1,39,000 টাকা, ঠিক আছে? যাই হোক, এই ফোনগুলো বাদে কিন্তু আমাদের কাছে আরো অসংখ্য ফোন অ্যাভেলেবল আছে। ওয়ান প্লাস এর 12 আছে 51,500, 8 জিবি 56 জিবি। ওয়ান প্লাস 12 আর 16 256 আছে, দাম হচ্ছে 55,500। এবং এছাড়া যদি বলেন রাকিব ভাই হচ্ছে ওয়ান প্লাস দিব না, নাথিং এর আরো অনেক ফোন আছে, স্যামসাং এর ট্যাবলেট গুলো আছে, যার যে মডেল লাগিয়েছিল ফোন দিবেন, আমরা দিচ্ছি best price, best product, best সার্ভিসটা। আমার দোকান নাম্বার আবার বলে দিচ্ছি, বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট 2 বা পার্কিং 2, শপ নম্বর 17, রাকিব ইলেকট্রনিক্স। আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ আছে, সেখানে নাম্বার দেওয়া আছে, অফার দেওয়া আছে এবং সেখানে ভিজিট করবেন, নতুন নতুন অফার, নতুন নতুন প্রাইস, নতুন নতুন তথ্য আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।